স্বাগতম b sir math ক্লাসে। আশা করি সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা যে অঙ্কটি তোমাদের জন্য সমাধান দিব সেই অঙ্কটি নবম শ্রেণীর নতুন কারিকুলামের পরিমাপে ত্রিকোণমিতি এই অধ্যায়ের এই অনুশীলনীর মানে বোর্ড বইয়ের 156 পৃষ্ঠার 3 নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আমরা সমাধান দিতে চেষ্টা করব। আশা করি তোমরা সাথে থাকবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আমরা অঙ্কটি লিখে রাখছি এবং চিত্রটা অঙ্কন করে রাখছি। তোমাদের এই 3 নম্বর অঙ্কটিতে একটু ভুল আছে, অর্থাৎ আমি প্রশ্নটাকে পড়ে নেই। ত্রিভুজ ABC সমকোণী ত্রিভুজের বি কোণ 90 ডিগ্রি, এসি 13 সেন্টিমিটার, তোমাদের বইয়ে এটা দেওয়া আছে 12 সেন্টিমিটার, আর বিসি 12 সেন্টিমিটার, তোমাদের বইয়ে দেওয়া আছে বিসিটা 13 সেন্টিমিটার, আর বাকি সব ঠিক আছে। বিএসি কোণ থিটা কোণ হলে সাইন থিটা, সেক থিটা এবং টেন থিটা এর মান আমরা বের করব। তাহলে অবশ্যই এইরকম অঙ্ক থাকলে আমরা সমকোণী ত্রিভুজ আগে অঙ্কন করব, কারণ যেহেতু ত্রিকোণমিতিক অনুপাতের মান বাইর করতে হবে। তাহলে আমরা সমকোণ অঙ্কন করলাম। এখানে লিখে আছে বি কোণটা 90 ডিগ্রি, তাহলে বিটা অবশ্যই 90 ডিগ্রির মধ্যে থাকবে। এইরকম চিহ্ন যেটা দেওয়া থাকে এটা হলো 90 ডিগ্রির চিহ্ন, তাহলে বিটা এদিকে থাকবে। তারপরে লেখা আছে BAC কোণ, তাহলে এটা অবশ্যই থিটা কোণের মধ্যে থাকবে, আর এ আর বি দিয়ে দিলাম, বাকি রইল সি, সিটা উপরে দিয়ে দিলাম। এখন থিটা কোণের বিপরীতে যে বাহুটা, সেই বাহুটাকে বলা হয় লম্ব বা বিপরীত বাহু। থিটা কোণের বিপরীতে যে বাহুটা দেওয়া থাকে সেই বাহুটাকে বলা হয় লম্ব বা বিপরীত বাহু। আর সমকোণের বিপরীতে যে বাহুটা দেওয়া থাকে সেই বাহুটার নাম হলো অতিভুজ, ঠিক আছে। আর অতিভুজ যে বাহুর সাথে কোণ তৈরি করবে সেই বাহুটার নাম হলো ভূমি বা সন্নিহিত বাহু। তাহলে লম্ব বা বিপরীত বাহু, সন্নিহিত বাহু বা ভূমি আর অতিভুজ পেলাম। এখন দেখো সমকোণী ত্রিভুজের সব সময় অতিভুজ যে বাহুটা আছে সেই বাহুটা হলো বৃহত্তম বাহু, অতিভুজের চেয়ে বড় কোনো বাহু হতে পারে না। তাহলে আমাদের এখানে দিয়েছিল এসি 12 সেন্টিমিটার, কারণ এসিটা হলো অতিভুজ, এসি যদি অতিভুজ হয় তাহলে এটা যদি হয় 12 সেন্টিমিটার আর বিসি হলো লম্ব, বিসি হয় 13 সেন্টিমিটার, তাহলে অতিভুজের চেয়ে লম্ব বড় হয়ে যায়, তাহলে আমাদের কথাটা ঠিক নয়। সেজন্য আমরা কি করলাম, অতিভুজটা দিলাম 13 সেন্টিমিটার, মানে এসি হলো 13, বিসি হলো 12 সেন্টিমিটার, মানে 12 সেন্টিমিটার। অর্থাৎ এসি হলো অতিভুজ, অতিভুজ বড়, লম্বটা ছোট। অতিভুজের চেয়ে লম্ব কখনো বড় হতে পারে না, অবশ্যই অতিভুজ বড়। সেজন্য আমরা 13 সেন্টিমিটার নিয়ে আসলাম অতিভুজে আর 12 সেন্টিমিটার নিয়ে এলাম লম্বর মধ্যে। তাহলে এটা অতিভুজ, এটা লম্ব মানে বিপরীত বাহু, এটা সন্নিহিত বাহু মানে এটা ভূমি। আমাকে ভূমির মানটা বের করতে হবে। তাহলে চলো আমরা এখন সমাধানে যাই। তাহলে আমাদের দেওয়া আছে ত্রিভুজ ABC সমকোণী ত্রিভুজের ABC সমকোণী ত্রিভুজের বি কোণ দেওয়া আছে 90 ডিগ্রি এবং BAC কোণ, BAC কোণ হলো থিটা, BAC কোণ হলো থিটা। আর আমাদের সমকোণী ত্রিভুজে এগুলো দেওয়া আছে। ABC সমকোণী ত্রিভুজের বি কোণ 90 ডিগ্রি এবং BAC কোণ থিটা কোণ, মানে এটাই কোণ, কোণ কিন্তু এটা নয়, এটা কোণ। কোণের বিপরীতে সবসময় বিপরীত বাহু হয় আর সমকোণের বিপরীতে সবসময় অতিভুজ হয়। আর অতিভুজ বাহুটা যার সাথে কোণ তৈরি করবে সেই বাহুটা হয় ভূমি বা সন্নিহিত বাহু। তাহলে আমরা এখন লিখি অতিভুজ এসি সমান সমান 13 সেন্টিমিটার আর বিপরীত বাহু বিপরীত বাহু, বিপরীত বাহু, এটার নাম হলো, আরেকটির নাম হলো লম্ব। বিসি সমান 12 সেন্টিমিটার। তাহলে দেখো আমাদের এখানে দেওয়া আছে ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ 90 ডিগ্রি এবং বিএসি কোণ হলো থিটা। অতিভুজ এসি সমান 13 সেন্টিমিটার, বিপরীত বাহু বিসি সমান 12 সেন্টিমিটার। এটা আমাদের দেওয়া আছে। এই সমকোণী ত্রিভুজে কি কি দেওয়া আছে? অতিভুজ দেওয়া আছে 13 সেন্টিমিটার, বিপরীত বাহু লম্ব দেওয়া আছে বিসি সমান সমান 12 সেন্টিমিটার। এটা হলো এসি হলো অতিভুজ। আমাকে এটা এবির মান মানে সন্নিহিত বাহু অর্থাৎ ভূমিটা বাইর করতে হবে। এখন আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে সূত্রটা কি? অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার। আমাকে ভূমি বাইর করতে হবে, লম্ব আর অতিভুজ দেওয়া আছে, তাহলে আমরা লিখি ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার মানে বিসি স্কয়ার এসি স্কয়ার। তাহলে অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার। এখন আমরা উপরের দিকে চলে যাই, ঠিক আছে, এদিকে আমরা চলে আসলাম। দেখো এবি স্কয়ার যোগ BC square equal AC square, sorry, বা এবি স্কয়ার যোগ বিসি স্কয়ার মান কত? 12, এসির মান হলো 13 স্কয়ার, সরি, বা এবি স্কয়ার যোগ 12 স্কয়ার গুণ করলে কত হয়? 144, আর 13 হোল স্কয়ার গুণ করলে হবে 169। 169, এটা প্লাসটা মাইনাস হয়ে যাবে এদিকে, 25। আমরা উভয় পক্ষে বর্গমূল করলাম। দেখো এ বি স্কয়ার আর এদিকে আছে 25, বর্গমূল করলে দুনো পক্ষে রুট ওভার দিতে হয়, তাহলে এদিকে রুট ওভার দিলাম, এদিকে রুট ওভার দিলাম, এদিকে রুট ওভার, এদিকে রুট ওভার, স্কয়ারে রুট ওভার কাটা, তাহলে কি হয় এ বি। আর 25-এর উপরে তো যেহেতু স্কয়ার নাই, 25-এর বর্গমূল হলো 5, ঠিক আছে। এখন আমরা এটা না লিখে সরাসরি A B equal to root over স্কয়ারের পরিবর্তে রুট ওভার 25-এর উপরে দিয়ে দিলাম, A B equal root over 25, অতএব এ বি ইকুয়াল 25-এর বর্গমূল হলো 5। তাহলে আমরা 25-এর বর্গমূল পেয়ে গেলাম 5, অর্থাৎ এ বির মান, ভূমির মান আমরা পেয়ে গেলাম 5 সেন্টিমিটার। ভূমির মান পেলাম কত? 5 সেন্টিমিটার আমরা পেলাম ভূমির মান। তাহলে পিথাগোরাসের সূত্র দিয়ে আমরা লম্ব দেওয়া ছিল, অতিভুজ দেওয়া ছিল, আমরা এখন ভূমিটা বাইর করলাম। এখন যখন সমকোণী ত্রিভুজের তিনটা মানই তোমার হাতে থাকবে, তখন তুমি সাইন, সেক, টেন আরো যে তিনটা আছে সবগুলি তুমি বাইর করতে পারবে। এখন আমরা সাইন থিটা, সেক থিটা আর টেন থিটার মান বাইর করব। দেখো সাইন কি? সাইন হলো লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, অর্থাৎ বিপরীত বাহু বাই অতিভুজ। সাইন মানে হলো সাগরে সাগরে লবণ আছে, কথিত কবিতা আর কি। সাগর মানে হলো সাইন, সাগর তো আর সাইন না, তো ওই সাগর থেকে একটু মনে রাখার জন্য সাগর সাইন, সেজন্য সাগর আনা হয়েছে। লবণ মানে লম্ব মানে বিপরীত বাহু, আছে মানে অতিভুজ, অতিভুজ। তাহলে সাইন থিটা হলো লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব বাই অতিভুজ আমরা লিখব। এখানে সাইন থিটার মান বার করতে বলছে। এখন সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ, অর্থাৎ বিপরীত বাহু বা লম্ব। তোমাদের এটা লেখা লাগবে না, তোমাদের এটা লেখার দরকার নেই। বিপরীত বাহু বা লম্ব, লম্ব বাই অতিভুজ, অতিভুজ। তাহলে লম্ব বাই অতিভুজ, লম্ব হলো এটা বিসি আর এসি। বিসির মান কত? বিসির মান হলো 12 আর এই এসির মান হলো 13। তাহলে sine theta equal 12/13, এটা আমরা পেয়ে গেলাম। আমি তোমাদের বোঝার সুবিধার্থে সাইন থিটা হলো লম্ব বাই অতিভুজ, লম্ব হলো বিসি, অতিভুজ হলো এসি, বিসির মান হলো 12, এসির মান হলো 13। আমি তোমাদের বোঝানোর জন্য এইগুলো লিখছি, এই বিপরীত বাহু বাই লম্ব অতিভুজ, এরপর বিসি বাই এসি লিখছি। এইগুলো তোমাদের না লিখলেও হবে, সরাসরি 12/13 লিখলেই হবে, সরাসরি 12/13 লিখলেই হবে। তাহলে দেখো আমরা এখন এটা লিখি, সাইন থিটা সমান সমান 12/13, 12/13, সরাসরি এটা লিখলেই হবে তোমাদের। আচ্ছা, এরপরে আমাদের সাইনের পরে আছে সেক। এখন মনে করো তোমার সেক তোমার মনে নেই, কি করবা? কস মনে আছে ওই কবিতাটি, কবরে ভূত আছে, কবরে ভূত আছে, কবরে ভূত আছে। কবর মানে হলো কস, ভূত মানে হলো ভূমি, আছে হলো অতিভুজ। তাহলে কস থিটা হলো ভূমি বাই অতিভুজ। cos theta আমরা পাইলাম ভূমি বাই অতিভুজ, cos theta ভূমি বাই অতিভুজ। তাহলে cos এর বিপরীত কি? cos এর বিপরীত হলো sec। তাহলে sec theta হলো বিপরীত অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। তাহলে sec theta হলো অতিভুজ বাই ভূমি, আমরা cos এর বিপরীত, কারণ যেহেতু আমাদের cos নাই, cos এর বিপরীত অতিভুজ বাই ভূমি। এখন আমরা লিখব sec theta equal অতিভুজ অতিভুজ বাই ভূমি, ভূমির আরেকটা নাম কি? সন্নিহিত বাহু। অতিভুজ বাই ভূমি, ভূমি মানে হলো সন্নিহিত বাহু। অতিভুজের মান কত? এসি, ভূমি কত? এবি। তাহলে এসির মান কত? 13, আর ভূমির মান কত? 5। তাহলে sec theta হচ্ছে 5 বাই sec theta. তাহলে আমরা কি লিখলাম? অতিভুজ বাই ভূমি। cos হলো কি? cos theta হলো ভূমি বাই অতিভুজ। তাহলে cos এর বিপরীত হলো sec, অতিভুজ বাই ভূমি বা সন্নিহিত বাহু। অতিভুজ হলো এসি, ভূমি হলো এবি। এসি হলো 13, ভূমি হলো 5। তাহলে আমরা সরাসরি sec theta সমান এইভাবে লিখি, এটাও লিখলে সরাসরি লিখলে হবে 13 by 5, sec theta equal 13 by 5 আমরা পেয়ে গেলাম। এখন আসো আমাদের tan থিটার মান। tan হলো লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি মানে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। এটা কিভাবে মনে রাখবা? ওই কথিত কবিতা টেরা লম্বা ভূত, টেরা হলো tan theta, এটা হলো লম্ব আর এটা হলো ভূমি। তাহলে tan theta equal লম্ব বাই ভূমি, অর্থাৎ বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। মুছে দিলাম। এখন আমরা লিখি tan theta বিপরীত বাহু বাহু বাই সন্নিহিত বাহু। বিপরীত বাহু হলো লম্ব, সন্নিহিত বাহু হলো ভূমি। বিপরীত বাহু কত? থিটা কোণের বিপরীত, বিপরীত বাহু হলো বিসি, সন্নিহিত বাহু হলো এবি। তাহলে কত? বিসির মান কত? 5, এবির মান কত? সরি, বিসির মান হলো 12, এবির মান হলো 5। বিসি হলো বিসির মান 12, এবির মান হলো 5। বিসি 12, এবির মান হলো 5। তাহলে আমরা এটা বুঝিয়ে দিলাম। এটা তোমরা লিখলেও পারো, না লিখলেও পারো, তোমাদের ইচ্ছে। যদি সময় কম থাকে তাহলে না লেখাটাই ভালো। তাহলে লিখব 12/5। তাহলে আমরা সাইন থিটা, সেক থিটা ও টেন থিটা তিনটা আমরা ত্রিকোণমিতিক অনুপাত পেয়ে গেছি। Sine theta equal 12/13, আর sec theta equal 13/5, আর টেন থিটা ইকুয়াল 12/5, তিনটা আমরা পেয়ে গেছি। তাহলে যে অঙ্কটা আমরা আজকে সমাধান দিলাম, এটা তোমাদের অনুশীলনীর 156 পৃষ্ঠায় 3 নম্বরের যে অঙ্কটি, আশা করি এইভাবে অঙ্ক যে কোনোভাবে এই তিনটা ছাড়াও অন্য কোনো মানও থাকতে পারে। সাইনের জায়গায় কস থাকতে পারে, সেকের জায়গায় কোসেক থাকতে পারে, টেনের জায়গায় কট থাকতে পারে। তাহলে টেনের বিপরীত টেন যদি জানো, টেনের বিপরীত হলো কট, টেন হলো লম্ব বাই ভূমি, কট হবে ভূমি বাই লম্ব। তাহলে তোমরা তিনটা জানলে বাকি তিনটা নিজেরাই করতে পারবে। আশা করি অঙ্কটা বুঝতে পারছো, অবশ্যই বুঝতে পারছো। আজকের মতো এখানেই, অন্য কোনো দিন আমরা অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকো।